আজ রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েতে 14 মাইল ক্লাব তাহেলকা এর পরিচালনায় সরস্বতী বন্দনা 2025 এর শুভ উদ্বোধন করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়। উপস্থিত ছিলেন রামনগর এক ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয়, বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ স্যার, বিশিষ্ট সমাজসেবী দীপঙ্কর রায়, বিশিষ্ট সমাজসেবী আলোক কুমার মাইতি, বিশিষ্ট সমাজসেবী অনুপ কুমার পণ্ডা, বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় অশোক প্রধান মহোদয়, হলদিয়া এক গ্রাম পঞ্চায়েতের সদস্য কৃষ্ণ বল্লভ দাস অধিকারী সহ ক্লাবের সভাপতি রামানন্দ রায়, সম্পাদক শৈবাল মহাপাত্র সহ ক্লাবের সকল সদস্য উপস্থিত ছিলেন। দীপক স্যার বলেন, 14 মাইল ক্লাব তাহেলকা তিনি প্রতিষ্ঠাতা অঞ্জন কুমার নায়ক, তিনি আজ আমাদের মধ্যে নেই, তিনি বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়। সেদিন থেকেই 14 মাইল ক্লাব তাহেলকা প্রত্যেক বছর সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে সকল বাইক যাত্রীকে হেলমেট প্রদান করেন এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেন। তার সাথে সবুজায়ন, গাছ লাগাও প্রাণ বাঁচাও কর্মসূচি করে থাকেন এবং তিনি বলেন, বাল্যবিবাহ রুখতে সমস্ত ক্লাব সংস্থাকে এগিয়ে আসার জন্য অনুরোধ করেন এবং অঞ্জন কুমার নায়কের উদ্দেশ্যে আত্মার শান্তি কামনার জন্য প্রতি বছরই শ্রদ্ধা যাপন অনুষ্ঠান করার জন্য বলেন। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
রামনগর বিধানসভা এমন একটি কেন্দ্র, সেখানে সংস্কৃত শিক্ষা এবং সমাজ কল্যাণমূলক কাজে সমস্ত ক্লাব প্রতিষ্ঠান, সমস্ত যুব সম্প্রদায় এটা মানুষের মধ্যে একটা চেতনা জাগানোর চেষ্টা করে যে আগামী দিনে প্রজন্ম কোন পথে চালিত করা যায়, সেই রাস্তাকে অবলম্বন করে পূর্বের পরবর্তী প্রজন্মকে তাদের সামনে তুলে ধরতে চাইছে। পুজো মণ্ডপের মাধ্যমে বিভিন্ন অঙ্কনের মাধ্যম দিয়ে বিভিন্নভাবে মাটির হাঁড়ি, বাঁশের দিয়ে, কাঠ খড়কুটোর মধ্য দিয়ে বিভিন্ন রকমভাবে ওরা ফুটিয়ে তুলতে চাইছে যে।
আমাকে আমন্ত্রণ করার জন্য আমি নিজেকে অহংবোধ মনে করছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ রামনগর এক পঞ্চায়েত সমিতি মাননীয় কৌশিক বারিক মহোদয়, উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী মাননীয় দীপক সার মহোদয় এবং এই এলাকার বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের সভাপতি, কার্যকরী সভাপতি এবং এলাকার বিশিষ্ট ডাক্তারবাবু মাননীয় অনুপ পণ্ডা মহোদয়। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এরা যে জনসেবামূলক কাজে ব্রতী হয়েছে, আজকে যে বস্ত্র বিতরণ কর্মসূচি নিয়েছে তার জন্য ওদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞ।
মাধ্যমে আমাদের আজকে উদ্বোধনের শুভ সূচনা ঘটল। এর সঙ্গে উপস্থিত ছিলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক রবীন্দ্রনাথ স্যার, উপস্থিত ছিলেন আমাদের ১ নম্বর পঞ্চায়েতের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় আমাদের বারসনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক প্রধান এবং আমার সহযোদ্ধা আমাদের বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের সভাপতি শ্রী দীপঙ্কর রায়, আমার বন্ধু আমাদের বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের পুজোর সভাপতি শ্রী অনুপ কুমার পণ্ডা এবং আরও এলাকার মানুষজন সবাইকে নিয়ে আজকে আমরা এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। মানুষের কাছে আমাদের বার্তা, প্রতি বছরের ন্যায় আমাদের যিনি স্রষ্টা ছিলেন এই ক্লাবের তেহেলকার, তিনি যে পথ দুর্ঘটনায় মারা গেছিলেন।
চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, জাতি অন্ধকার। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, পড়া সহজ কিন্তু শিক্ষা অর্জন করা কঠিন। এই অঙ্গীকারকে প্রয়াস করে ক্লাব তেহেলকা সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন। এবছর ২৭তম বর্ষে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে পদার্পণ করলো। এলাকাবাসীর ঐকান্তিক প্রচেষ্টায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও তাদের কর্মকর্তা, সম্পাদক, সভাপতি এবং এলাকার শুভানুধ্যায়ীগণের যে সহযোগিতা, সেই সহযোগিতায় এবছর দৃষ্টিনন্দন একটি থিমের প্যান্ডেল এবং মায়ের মূর্তি এলাকাবাসীর নজর কেড়েছে। প্রত্যেক বছরই তারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করেন। এবছরও সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, হেলমেট প্রদান অনুষ্ঠান হবে আগামী কয়েকদিনের মধ্যে এবং বৃক্ষরোপণ কর্মসূচি, যাতে আমরা সবুজায়নের বার্তা দিতে পারি এবং প্রসাদ বিতরণ থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড তারা করে থাকেন, এবছরও করছেন। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাবের সভাপতি সম্মানীয় অনুপ কুমার দীপঙ্কর রায় মহোদয় এবং কার্যকরী সভাপতি বিদ্যাসাগর রিক্রিয়েশন ক্লাব মাননীয় অলোক কুমার মাইতি এবং আমাদের ডাক্তারবাবু আছেন বিশিষ্ট চিকিৎসক সম্মানীয় অনুপ কুমার মাইতি, অনুপ কুমার পণ্ডা মহোদয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান সহ এলাকার বহু শুভানুধ্যায়ীগণ ছিলেন। তাদের সহযোগিতায় আগামী দিনে এই ক্লাব আরও তিলে তিলে তিলোত্তমায় পরিণত হবে। আমি এলাকাবাসীর সহযোগিতা এবং আশীর্বাদ।